হারুন যুক্তরাষ্ট্রে ও মনিরুল ভারতে, হাবিব ও বিপ্লব কোথায়? ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের আত্মগোপন করা চার শীর্ষ কর্মকর্তার অবস্থান নিয়ে সারা দেশে টক অব the town চলছে। তারা হলেন এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এদের মধ্যে মনিরুল ইসলামের অবস্থান ভারতের রাজধানী দিল্লিতে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বইছে। 2 দিন আগে দিল্লির একটি ডিপার্টমেন্টাল স্টোরে মনিরুল ইসলামকে কেনাকাটা করার একটি ছবি প্রকাশ হয়েছে। ছবির সূত্র ধরে বলা হচ্ছে, মনিরুল ইসলাম দিল্লিতে আত্মগোপন করেছেন। অন্যদিকে মঙ্গলবার ঢাকার একটি ইংরেজি দৈনিক ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদের একটি ছবি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টোরের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন। হারুন সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। 2006 সালে ডিবি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সে সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে যান। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় হারুন সেখানেই গোপনে অবস্থান করেছেন। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনুর রশিদ বসে রয়েছেন। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনুর রশিদ বসে রয়েছেন, এমন একটি ছবি ইংরেজি ওই দৈনিক প্রকাশ করেছেন। অপরাধীকে 5 আগস্ট সরকার পতনের দিন বিকালে 26 তলা বিশিষ্ট পুলিশ সদর দপ্তরের ছাদের হেলিপ্যাডে একটি হেলিকপ্টার অবতরণ করে। ওই হেলিকপ্টারে করে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের 6 জন শীর্ষ কর্মকর্তা পালিয়ে যান। পরবর্তীতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হলেও বাকিরা রয়ে যান অধরা। ওই তথ্যের সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মনিরুল ইসলাম, হাবিবুর রহমান, হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার দেশ ত্যাগ করেন। এদের মধ্যে হারুন ছাড়া বাকিরা সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। ক্ষমতা থাকলেই ক্ষমতার অপব্যবহার করতে নাই, তাহলে এভাবে দেশ থেকে বা নিজের অবস্থান থেকে অস্তিত্ব ধরে রাখা কঠিন হয়ে যাবে বা কঠিন হচ্ছে এখন।